আসসালামু আলাইকুম Prio Agency Tech সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কল সমস্যা। অনেকেই আছেন যে আপনাদের আইডিতে কোনো প্রকার কোনো কল আসছে না, বা আইডি খুলছেন, খোলার পর $8 বা $3 হওয়ার পর কোনো প্রকার কোনো কল আসতেছে না, অথচ আপনারা এখানে প্রচুর পরিমাণ সময় দিচ্ছেন, তারপরে কোনো প্রকার কোনো কল আসতেছে না। তো আজকে আমি সেই বিষয়ে কিছু টিপস দেব। আপনারা এই টিপসগুলো ফলো করলে আইডির রিচ বাড়বে এবং ভালো কল আসবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আমি ভিডিওতে দেখাবো যেভাবে, আপনারা ঠিক সেইভাবে কাজগুলো করে নেবেন। নেওয়ার পরেও যদি কল না আসে তো অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখন চলেন আমরা অ্যাপসের ভিতরে ঢুকি। সর্বপ্রথম আপনাদের ফোনে যাদের আইডি খোলা আছে আপনারা সর্বপ্রথম এই অ্যাপসের ভিতরে ঢুকবেন। তো আমি অ্যাপসের ভিতরে ঢুকলাম। অ্যাপসের ভিতরে ঢোকার পর আপনারা এখানে সব নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা পুতুলের মাথার মতো চিহ্ন আছে, দেখেন আমি দাগ দিয়ে দিচ্ছি, আপনারা এখানে চাপ দিবেন। তো আমি এখানে চাপ দিচ্ছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আমার যেহেতু ফিমেল অ্যাকাউন্ট নাই, আমি আমার মেল অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে কাজ করে নেবেন। তো আপনাদের সর্বপ্রথম যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন my profile লেখা আছে, আপনারা সর্বপ্রথম আপনাদের মাই প্রোফাইলে ঢুকবেন। তো আমি আমার মাই প্রোফাইলে ঢুকতেছি। তো মাই প্রোফাইলে ঢোকার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মাই অ্যাভাটার লেখা আছে এখানে। তো আপনারা এখানে মাই অ্যাভাটারে চাপ দিয়ে ভিতরে ঢুকবেন। তো এখানে ঢোকার পর আপনাদেরকে এখান থেকে কিছু পিক অ্যাড করতে হবে আপনাদের নিজের, যার ফেস দিয়ে আইডিটা ভেরিফাই করা আছে তার 4 থেকে 5টা পিক এখানে অ্যাড করবেন। আপডেট সুন্দর দেখে 4 থেকে 5টা পিক এখানে অ্যাড করবেন, সুন্দর ক্লিয়ার দেখে, যাতে পিকগুলো ভালোভাবে দেখা যায়, এরকম কিছু পিক অ্যাড করবেন এখানে। তারপরে যেটা করতে হবে, আমরা ব্যাকে চলে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিক নেম। তো এখন আমাদের এখান থেকে নিক নেমটা চেঞ্জ করতে হবে। এখানে সুন্দর করে আমাদেরকে একটা নিক নেম দিতে হবে। এখানে সুন্দর করে একটা নাম দিয়ে নেবেন, যাতে নামটা সবার পছন্দ হয় বা নামটা দেখতে ভালো দেখা যায়, এরকম একটা নাম দেখে নেবেন। নাম দেওয়ার পর তারপরে আপনাদেরকে যেটা করতে হবে, তারপর এখান থেকে আপনারা চাইলে লোকেশনটা এখান থেকে আপনারা লোকেশনটা অন রাখতে পারেন বা হাইড করেও রাখতে পারেন। তবে লোকেশনটা অন রাখলে আপনাদের জন্য ভালো হবে, তখন আইডির রিচটা ভালো থাকবে বা আপনার আইডিটা সবার কাছে পৌঁছাবে, বা হচ্ছে যদি আপনি সিটি কুইনে থাকতে পারেন তো সেক্ষেত্রে আপনি রিওয়ার্ড পাবেন, লোকেশনটা অফ থাকলে হয়তো বা সেটা পাবেন না। তো তারপর এখান থেকে আপনারা দেখবেন যে এখানে ল্যাঙ্গুয়েজ আছে, তো আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিতে পারেন বা যেগুলো আছে ওগুলাই রাখতে পারেন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা দিবেন, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ দিবেন। দেওয়ার পর আপনাদেরকে এখন যেটা করতে হবে, ট্যাগ চেঞ্জ করতে হবে। তো এখানে অনেকের ট্যাগ বসানো থাকে না, তো এখানে আপনারা ট্যাগগুলো চেঞ্জ করে নেবেন। তো আপনাদেরকে ট্যাগ চেঞ্জ করার জন্য যা করতে হবে, এখানে ট্যাগসে চাপ দিতে হবে। তো আমি এখানে চাপ দিচ্ছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যেগুলো দেওয়া আছে আপনারা ঠিক এখানে সেগুলো দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমটার আমি এটা দিয়েছি, 2 নাম্বার এটা দিয়েছি, 3 নাম্বার স্টুডেন্ট দিয়েছি, তারপর 4 নাম্বার লিও দিয়েছি। তারপর একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন, তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে ফিল্ম লাভার, তো এখানে এটা দিবেন। দেখেন এখানে আপনারা ভিডিও দেখে দেখে সবগুলো এইভাবে দিয়ে নেবেন, আমার যা যা দেওয়া আছে আপনারা ঠিক সেভাবে দিয়ে নেবেন। আর লাস্ট নাম্বার যেটা আছে এটা যে কোনো একটা দিবেন, আর না হলে এটা না দিলেও চলবে, সমস্যা নাই। তো তারপর আমাদেরকে যা করতে হবে, এখান থেকে ব্যাকে যাইতে হবে। তো ব্যাকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেলফ ইন্ট্রোডাকশন লেখা আছে, তো আপনাদেরকে এখানে চাপ দিতে হবে। তো এখন আমি এখানে চাপ দিচ্ছি। তো এখানে চাপ দেওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, এখানে আপনারা কল মি বা প্রাইভেট কল যে কোনো কিছু এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে এখানে সেভ আইকন আছে, তো আপনারা এখানে চাপ দিয়ে এটা সেভ করে নেবেন। নেওয়ার পর আবার ব্যাকে চলে যাবেন, তারপর আবার ব্যাকে চলে যাবেন। তারপরে আজকের মতো, তারপর এখানকার কাজ শেষ, এখানকার মোটামুটি কাজ শেষ। তো এখন আপনাদেরকে যেটা করতে হবে, সব কিছু এখানে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে এখন লাইভ শুরু করবেন। টানা 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা লাইভ করবেন। তারপরেও যদি আইডিতে কল না আসে, যদি কোনো সমস্যা মনে হয়, অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন, আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব।
আর যারা এখানে এখন পর্যন্ত কাজ করেন না বা যারা এখানে কাজ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি তাদেরকে খুব সুন্দরভাবে কাজ বুঝিয়ে দেবো এবং সুন্দরভাবে অ্যাকাউন্ট করে দিব। আপনারা একা একা যদি প্লে স্টোর থেকে অ্যাপস নামায় আর ডাউনলোড করে কাজ করেন, সেই ক্ষেত্রে দেখা যাবে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন না বা ডলার উইথড্র করতে পারবেন না। তো যারা এখানে নতুন কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন বা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা খুলে নেবেন। আর যেসব ভাই কিংবা আপু এখানে এজেন্সি নিয়ে মাসে লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন তারাও অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এজেন্সি নিয়ে কাজ করতে পারেন। আর যারা আমার সাথে যোগাযোগ করতে পারছেন না বা চাচ্ছেন না তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এজেন্সি খোলার ভিডিও দেওয়া থাকবে, ওখান থেকে ভিডিওটি দেখে এজেন্সি নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।